Assalamualaikum সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে একটি গুরুত্বপূর্ণ পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা সেই রুটিনটি সম্পর্কে বিস্তারিত জেনে নেব। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনের সকল প্রকার সকল আপডেট পেতে চান তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আজকে দুই হাজার একুশ সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। আজকে আমরা এই প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার সময়সূচি সম্পর্কে বিস্তারিত জেনে নেব। তার আগে বলে রাখছি, আপনারা যারা চাকরির প্রস্তুতিতে নিয়মিত হতে পারছেন না, আপনারা জান মানে চাচ্ছেন যে প্রতিদিন এক ঘন্টা হলে অন্তত চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে, তাদেরকে বলবো অবশ্যই আপনারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হবেন। আর আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে আমাদের দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো চলুন তাহলে আমরা পরীক্ষার রুটিনটি দেখে নিই। তো আমরা আপনারা দেখতেই পাচ্ছেন এই পরীক্ষার রুটিন অনুযায়ী পরীক্ষা শুরু হবে নয় দশ দুই হাজার চব্বিশ বুধবার হতে। পরীক্ষা শুরুর সময় দুপুর একটা দুপুর একটা থেকে এই পরীক্ষা শুরু হবে। পরীক্ষা শুরুর তারিখ নয় দশ দুই হাজার চব্বিশ, এরপরে বিশ দশ দুই হাজার চব্বিশ, এরপরে তেইশ দশ দুই হাজার চব্বিশ, সাতাইশ দশ দুই হাজার চব্বিশ রবিবার, তিরিশ দশ দুই হাজার চব্বিশ বুধবার। পরবর্তী পরীক্ষা দুই এগারো দুই হাজার চব্বিশ শনিবার। এরপরে রয়েছে পাঁচ এগারো দুই হাজার চব্বিশ মঙ্গলবার, সাত এগারো দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার, দশ এগারো দুই হাজার চব্বিশ রবিবার, এগারো এগারো দুই হাজার চব্বিশ সোমবার। তাহলে প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষা শেষ হবে এগারো এগারো দুই হাজার চব্বিশ সোমবার। অবশ্যই এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।